কয়েকটি দল ঘোষণা করেছে এবং অন্য দলগুলো ঘোষণার অপেক্ষায় আছে। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের শেষে বা ডিসেম্বরের 15 তারিখে হয়তো নির্বাচনী তফসিল ঘোষণা হবে
সব আপনার দায়িত্ব তো।
এবং ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। তো আমাদের আজকের এই মিটিং এর উদ্দেশ্যটা হচ্ছে এই এখন থেকে আমাদের ইলেকশন পর্যন্ত এবং ইলেকশন শেষ হওয়ার পরেও পরবর্তী হয়তো 5-7 দিন আমাদের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণে রাখা, রাজনৈতিক দলগুলো যারা ভোটের জন্য লড়বেন তাদের জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা
ও আর আওয়াজ তুমি ওগু তোমার আমি কিতা মানে যে ভিতরে কোনো মাইক্রো এগু খুলিয়া ও লাল লাল বটন তোমার তোমার আওয়াজ
এবং নির্বাচনকালীন শান্তি শৃঙ্খলাটা বজায় রাখা। sylhet একটা সম্প্রীতির শহর, সৌহার্দ্যের শহর, আমরা সবাই জানি। এখানে রাজনৈতিক দলগুলোর মধ্যেও সম্প্রীতি আছে। তো আমরা সেই আলোকে আমাদের আপনাদের অনেকগুলো ইলেকশন উপলক্ষে অনেক ধরনের প্রোগ্রাম আছে, আপনাদের বিভিন্ন সময় জনসভা, পথসভা, র্যালি, তারপর বিভিন্ন ধরনের সামাজিক কার্যক্রম, এই বিষয়গুলো আছে। তো আমাদের এখানে প্রথমত গুরুত্বপূর্ণ বিষয় হলো যারা প্রার্থী তাদের নিরাপত্তার বিষয়টা আমাদের কাছে গুরুত্বপূর্ণ। নির্বাচনকালীন যে কোনো ধরনের সংঘাত, যে কোনো ধরনের সহিংসতা, এগুলো প্রতিরোধ করা এবং এগুলো না হওয়ার জন্য আমাদের প্রিভেন্টিভ মেজারগুলো নেওয়া এবং একটা উৎসবমুখর পরিবেশ নিশ্চিত করা। তো এই জন্য আমরা আপনাদেরকে আহ্বান করেছি, আপনারা উন্মুক্তভাবে আপনাদের মতামতটা দিবেন। আমি আবার একটু মনে করাই, আমাদের আলোচ্য বিষয় হলো এজেন্ডা, মূল এজেন্ডা হলো যারা রাজনৈতিক দলের সম্ভাব্য প্রার্থী তাদের নিরাপত্তার বিষয়টাকে খেয়াল করা, আপনাদের নির্বাচনকালীন যত কার্যক্রম আছে সেগুলোকে ফ্যাসিলিটেট করা এবং সেগুলোতে আমাদের পুলিশের পক্ষ থেকে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতিটা নিয়ন্ত্রণে রাখা এবং ইলেকশন পর্যন্ত সম্প্রীতিটা বজায় রাখা এবং যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিটা মোকাবেলা করা। তো আমি আপনাদেরকে আহ্বান করব, আপনারা খোলা মনে আপনাদের মতামতটা দিবেন। আপনাদের মতামতগুলো আমরা জানবো, আমরা এগুলোকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা কাজ করব এবং আপনারাই আমাদের পরবর্তী নেতৃত্ব। আপনাদেরকে আজকে পেয়ে আমরা আসলে ধন্য এবং গর্বিত। আপনাদের মধ্যেই আমরা আমাদের পরবর্তী নেতৃত্ব পাবো এবং আপনাদের নেতৃত্বে আমরা ইনশাল্লাহ কাজ করব। আমি ফ্লোর ওপেন করছি।
আসসালামু আলাইকুম। আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকের সভার সম্মানিত সভাপতি এবং উপস্থিত রয়েছেন sylhet 3 দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জ আসনের জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব এম এ মালেক ভাই সহ প্রশাসনের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল কর্মকর্তাবৃন্দ, সম্মানিত রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, গণমাধ্যমের সম্মানিত দায়িত্বশীল নেতৃবৃন্দ, বাংলাদেশ জামাত ইসলামী দেখতেছি আমাদের সহকারী সেক্রেটারি এখানে রয়েছেন নজরুল ইসলাম সাহেব সহ উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ফ্লোরটা প্রথমে নিয়েছি, আমি কমিশনার মহোদয়ের সাথে আলাপ করেছি যে আমি আরেকটা মিটিং চলে আসছি। আমি যে কথাটা আইন শৃঙ্খলা এখানে যে বিষয়ের উপর এখানে আমাদের মালেক ভাইও রয়েছেন, আমাদের দক্ষিণ সুরমা আমি বলেছি যে আমাদের ডিসি সাহেব এখানে রয়েছেন, আমাদের দুই ওসি সাহেব সহ আমরা মিলেমিশে কাজ করতেছি। আমাদের এখানে রাজনৈতিক সৌহার্দ্যপূর্ণ পরিবেশ রয়েছে, এখানে আমি আশা করতেছি কোনো বিশৃঙ্খলা পরিবেশ নাই এবং ভবিষ্যতেও হবে না ইনশাআল্লাহ। তো আমি আমার অন্য একটি প্রোগ্রাম থাকার কারণে আমি একথা বলতে পারি, আমার দলের পক্ষ থেকে আমাকে যারা নমিনেশন দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে, আমি লুকমান আহমদ, আমাদের পক্ষ থেকে এখানে সার্বক্ষণিক সবাইকে সহযোগিতা করা হবে এবং আমরা এ জাতীয় কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে তাৎক্ষণিক জানাবো এবং আপনাদের সহযোগিতা নেব এবং ঘটনা ঘটলে আমরা সেখানে যেভাবে সামাজিকভাবে আমরা বসে সমাধান করতে পারি এইভাবে আমরা চলে যাবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি কমিশনার সাহেবের কাছ থেকে আগে ছুটিটা নিয়েছি, যদি মেহরবানি করে ছুটিটা দেন আমাকে, আমি একটু বিদায় নেব। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাওলানা মোহাম্মদ ইমরান আলম, বাংলাদেশ খেলাফত মজলিস sylhet মহানগর শাখার সভাপতি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া।